নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কদিন ধরে তো একেবারে টানা বৃষ্টি চলছিল, মাঝখানে গতকাল আপনারা দেখেছিলেন একটু রোদ ঝলমলে আকাশ ধরেছিল, হাওয়া হচ্ছিল, রাস্তাঘাট শুকিয়েছিল। বেশ গতকালের দিনটা ভালো গেছিল। আবার গতকাল মধ্যরাত থেকে বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে মোটামুটি আবার সেই একই অবস্থা। আজকে এখনও রাস্তার উপরের দিকে যায়নি, ওদিকে তো মোটামুটি বুঝতে যেটা পাচ্ছি কাদা একেবারে প্যাচপ্যাচে হয়ে গেছে। মাঠঘাটেও অনেকটা জল বেড়েছে, সেই ঘাসের জন্য জল দেখা যাচ্ছিল না, তো বৃষ্টিটা বেশ ভারী হয়েছে, একটু জলও বোঝা যাচ্ছে যে ঘাস ছাপিয়ে উঠছে জল। এই ঘাসগুলো অনেকটা উঁচু উঁচু, জলও কিন্তু মাঠে বেশ ভালোই জমেছে। এখনও টিপ টিপ করে হচ্ছে, যে কারণে ছাতা ছাড়লে হচ্ছে না। যেখানে যেতে হবে বর্ষার ছাতা তো রাখতেই হবে সঙ্গে সঙ্গে একটা করে এই ওলের ডাক কেটে রাখতে পারলে মনে হয় ছাতার কাজ করবে না, কি বলো তো?
হুম, ঠিক বলে।
দেখো পুরো কি সুন্দর দেখাচ্ছে, এগুলোতে জল ধরে রাখে। এই কালকে বৃষ্টি আসছিল, সেই গিমা গাছের তলায় দাঁড়াচ্ছিলাম না, সেরকম অনেকটা সেফ হয়, একটু হলেও হয়।
হ্যাঁ,
তো যাই হোক, এখন সকাল থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন সারাদিন এই বৃষ্টি জল কাদার মধ্যে আমরা কি করছি, কেমনভাবে থাকছি, তার কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কে কোত্থেকে দেখছেন জানি না, তো সেখানকার ওয়েদার রিপোর্ট কেমন, মানে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে না রোদ গরম কি ব্যাপার জানাবেন। আমাদের তো এই অবস্থা, আমরা ভিডিও শুরু করলে সারাদিনের পরিস্থিতি কেমন, কি রোদ গরম কি না হচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। চারিদিকের পরিবেশটাও আপনারা দেখলে কিছুটা হলেও অনুভব করতে পারেন যে আজকে কীরকম যাচ্ছে। আর এই বৃষ্টি হচ্ছে তো এইখান থেকে শোল মাছ ঠিক এই কোণার থেকে হুড়ুম হুড়ুম করে ওঠে, ওই ঘাসের মধ্যে টধ্যে মানে দুই একবার করে উঠতে দেখা যাচ্ছে।
এই মাঠের মধ্যে একটা শিরীষ ফুল গাছ ছিল, যেটা এই ধান চাষের ক্ষেত্রে একটু অসুবিধা হয়, ছায়া পড়ে, পাতা পড়ে, তো সেই জন্য গাছটার ডাল ঝুড়ে দেওয়া হচ্ছে।
ও আগা ভর্তি হয়ে যাবে।
কালকে রাস্তাটা কি সুন্দর শুকনো ছিল, গাড়ি নিয়ে বাজারে গেলাম, আবার রৌদ্র দিলে শুকোবে। মাটির রাস্তার পাশে থাকলে বর্ষার সময় কাদা কিন্তু একটা দুর্ভোগ, আর সেটা ভোগ করতেই হবে। গতকাল দেখছিলেন নদীতে প্রচুর ঢেউ হচ্ছিল, আজকে কিন্তু সেই নদীটি একেবারে শান্ত। কিছু পণ্যবাহী জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে। একেবারে অন্ধকার পরিবেশ, আকাশ পুরো মেঘে ঢেকে আছে।
ওদিকে ওই কাকুরা তো গাছ কাটছিল, তারপরে এখান থেকে বয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, এগুলো তো সব জ্বালানি হবে। তারপরে বলছিল যে এটা মানে বিক্রি করব, এত টাকা হলে দিয়ে দিতাম, যদি কেউ নিত তাহলে শুধু কুড়ুল আর দড়ি, ওই ভাইটা বলছে কুড়ুল আর দড়িটা নিয়ে বাড়ি চলে যেতাম, মানে যেগুলো নিয়ে এসছে কাটতে। তো আমরা একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে নিলাম যে ওটা নিলে ভালো, বাড়ির কাছে বয়ে নিয়ে আসতে হবে না, আর এমনিতে আমাদের জ্বালানি কিনতে লাগে, তবে ওটা কিনে এক্ষুনি ব্যবহার করা যাবে না, ওটা কিনে এখন অনেক দিন ফেলে রাখতে হবে, শুকিয়ে যাবে, তারপরে লোক ধরে আবার ওটাকে কুঠার দিয়ে আর কি চেলা করে কাঠের যে জ্বালানি হয় সেরকম আকারে করে নিতে হবে। এখন তো বড় বড় করে আছে, তো যাই হোক নিয়ে রাখলাম, রাখলে পরে ভবিষ্যতে লাগবে। আর এখন রাস্তাটা শুকিয়ে গেলে এক জায়গায় কাঠ ঠিক করা হয়েছে, সেখান থেকে ভ্যানে করে এনে রাখতে হবে গুছিয়ে বর্ষাকালের কাঠ।
না না, ও কেটে দাও, এখন আমরা তো আর এক্ষুনি এই গাছ দোষ দিতে পারবো না।
মা আমার এখনো পর্যন্ত আলোচনা চলছে, কাঠটা নেওয়া লাভ হচ্ছে না লস হচ্ছে, কি হচ্ছে, নেব। বাবা তো ছিল না, বাবা এখান থেকে এক্ষুনি যাচ্ছে, না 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 ও নিতে হবে না, ও নিতে হবে না, এই হবে। তারপরে তা মা বলছে বাড়ির ধারে এক্ষুনি যদি বাইরে কেনা হতো একটা ভ্যান ভাড়া দিতে গেলেই তার দুশো টাকা, এক ভ্যানে আসবেও না।
বাড়ির ধারের কাঠ আবার এক ভ্যানে আসবে?
তো শেষমেশ
তুমি ধরে নাও তুমি চারটে ভ্যান ভাড়া লাগবে, তো চারটে ভ্যান ভাড়া দিতে গেলে তো উঠবে না তোমার। চারটে ভ্যান ভাড়া কত বলবি?
ওই ওইদিকে একদিকে লাভ হচ্ছে, আর আমি যখন কাঠ কিনবো তখন চেলা করা কাঠ কিনবো, আর ওইগুলো একটা জোন ধরে আমার ওই চেলা করতে সেখানে তো একটা খরচ, ও তো আমরা নিজেরা কেউ পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোন দিক দিয়ে আয় হচ্ছে, আয় দিচ্ছে, আয় হচ্ছে।
আয় হয় বাড়ির ধারে কাঠ আবার
বাড়ির ধারে এটা ঠিক আছে, কিন্তু চেলা করা লোক দেখো আবার, তবে এখন ব্যবহার করা যাবে না।
ও শীতকালের দিকে যাওয়া যাবে না, ভালো।
চারিদিকে এই বৃষ্টি আর স্যাঁতসেঁতে প্যাঁচ পেঁচে একটা ব্যাপার। শুধু এই রুমের দিকে থাকছি, এই সোনামাকে নিয়ে সৌরভও থাকছে, তারপরে বাবাও থাকছে, শুধু মা একা ওই ঘরটা পাহারা দিতে এদিকে আর আসে না, ওইখানটায় থাকে।
আর ওই ঘরে থাক।
তো এদিকের ঘরে থাকলে যতটুকু সময় থাকি রাত্রে ওই সময়টা বুঝতে পারি না, বৃষ্টি হলেও অতটা ঝড়ঝাপটা হলেও খুব একটা বোঝা যায় না, জল টলও পড়ে না। কিন্তু ওই ঘরে থাকলে রান্নাঘরে কিছুটা হলেও আটকেছি জল পড়া, তারপরে এমনি টিনের নিচ দিয়ে ঝাপটা দিচ্ছে, কোথাও কোথাও টোপ পড়ছে, পাত্র পাততে হচ্ছে, কিছু একটা পেতে রাখতে হয়, কত জায়গায় যেরকম পাততে হচ্ছে তার কোনো ঠিক নেই। এতদিন এই টিনের ঘরে বাস করতে হবে, উপরওয়ালা কবে দিন দেবে জানি না, তবে যদি কোনোদিন দিন দেয় নিশ্চয়ই আমরা পাকা ঘরে বাস করতে পারবো সবাই মিলে ছাদের নিচে। এখন এই ঘরে যেটা বাস করছি সেটাও কিন্তু ছাদের তলে না, তবে ছাদের নিচে বাস করতে পারবো একদিন না একদিন, এই এই জীবদ্দশায় অবশ্যই হয়তো পারবো। ইচ্ছা আছে, স্বাদ আছে। কেউ কেউ নেতিবাচক মন্তব্য করেন, সেগুলো তাদের রুচির ব্যাপার, তো চুপচাপ সেগুলো শুনি, যদি দেখি ঠাকুর ওগুলো, ঠাকুর কিন্তু সেগুলোও শুনছে, তো কবে দিন দিচ্ছে। এমনও মানুষের মন্তব্য আসছে যে এদের রুচি এতটাই খারাপ টিনের ঘরে বাস করছে।
সত্যি মানে এই মন্তব্য থেকে বোঝা যায় সেই মানুষটা কেমন। তো রুচি খারাপ থাকলে নাকি মানুষ টিনের ঘরে থাকে, জানি না তার ওই মন্তব্য তার মনে এসেছে। তো দেখা যাক কি হয়। তবে যারা এরকম ঘরে বাস করে তারাই জানে যে কতটা কষ্ট করে থাকতে হয়। আমরা বলে না, অনেক মানুষ গ্রামের দিকে এখনও আছে। আগে তো গ্রামে প্রচুর মানে প্রায় বাড়ি ছিল মাটির দেওয়াল আর খড়ের ছাউনি, যে টিনের বেড়া হচ্ছে এইগুলো হচ্ছে।
এখন প্রচুর ছাদের বাড়ি।
আর তার পাশাপাশি প্রচুর মানে ছাদের বাড়ি, পাকা বাড়ি গ্রামের মানুষজন করেছে। তবুও তার মধ্যে অনেকের বাড়ি কিন্তু এখনও ওইরকম টিনের আছে, মানে ওরকম ঝুপড়ি টাইপের বাড়ি যারা করতে পারেনি তাদের হয়নি। তো সবার আস্তে আস্তে হবে এটাই আর কি।
এত সামলা পুকুরি হলে কি করে হবে?
হুম,
এত সামলা পুকুরি হলে কি করে হবে? বাবার ভর্তি গেছে।
এ বাবা তাই তো, এ কোথার থেকে এসে এরম তো ছিল না। এ ফুটবে কোনে দিগুন কিরম
হ্যাঁ,
ফুটবে কোনে ফুল।
এত হলো কি করে? এত তো ছিল না, দু একটা হতো, কিন্তু এ তো প্রচুর হওয়া হয়েছে।
আসলে এগুলো ওই একটার থেকে আরো হয়।
ওই দানা পুরো পুরো দিয়ে
একটা বাছুর দেখো কি সুন্দর, ও গলায় দড়ি দিয়ে বেঁধেছে না ছাড়া
ওই কোনায় দেখলাম আরো একটা কালার।
বেরিয়েছে
হ্যাঁ,
ওই তো কলার কাঁদি দেখা যাচ্ছে।
ওইটা। আর ওই একটা বেরোচ্ছে, ওই না দেখতে পাচ্ছ?
ওই কোনায় আর একটা উড়ে।
একটা তো এই কলা দেখতে পাচ্ছ, আর একটা ওই কোনায় ওই।
হ্যাঁ, এই কলার কাঁদিটা কিন্তু বেশ বড় হয়েছে, কলার সাইজটাও বেশ বড় এবং অনেকটা কলা এতে। আর এটা কিন্তু পাকিয়ে খাওয়া কলা। বর্ষার পরে আমাদের এই জলঘরের এই দিকটার এই পুকুরে বাঁধের উপরে আসা হয়নি। দেখি একদম মাথার দিকে যাই, এর উপর দিয়ে বর্ষার সময় হাঁটতেও ভয় করে, এত জঙ্গল হয়ে গেছে, ঘাস পাতা। ওই যে এটাতে আবার একটা কলার কাঁদি বের হচ্ছে এইটাতে, আর এটা তো হয়েছে, বের হয়েছে অলরেডি, এটাতে বের হচ্ছে, এখনো কলা বেরোচ্ছে। দেখুন শামুকের ডিম পেড়েছে, কি সুন্দর দেখাচ্ছে ডিমগুলো, সাদা ধবধবে একদম। বকুল গাছটা বেশ পাতা ছেড়েছে নতুন। এখানে একটা বড় লেবু গাছ মরে গেল। এই ফুলগুলো দেখেছো কি সুন্দর হয়েছে,
না পঞ্চম
নাকচম্পা।
না চম হেভি সাদা।
এখানে একটা বোলতা চাক হয়েছে।
হুম,
আছে থাক, এখন লোকজন কম আছে। এখানেও একটা নাকচম্পা, এটা উঁচু হয়েছে একদম অনেকটা। এর কি ডাল ভেঙে গেল নাকি একটা?
হুম,
কিভাবে ভাঙলো?
এখন বড় ডাল ভেঙে।
ঝড়ে?
হুম,
তাই বলি এটাকে এত একা লাগছে।
দেখো একটা পাখিকে বাসা করিয়েছে, সুন্দর করে বুনেছে বাসাটা।
এর ভিতরে পাখির বাসা,
এই যে সুন্দর করে বাসা বানায়। আর দু তিন দিলে না তার মাঝখানে বেশ ওর বাসাটা বাঁধতে শুরু।
সুবিধা হয়েছে। এই ফুলগুলো বারো মাস ফোটে, এই ফুলগুলো খুব সুন্দর লাগে। অনেক ফুল লাগানো হয়েছে যেগুলো একটা সিজনে ফোটে, কিন্তু এই ফুলগুলো যেহেতু বারো মাস ফোটে, এই ফুলগুলো কিন্তু পরিবেশটাকে সুন্দর তৈরি করতে বেশ সাহায্য করে। আর এই ফুল গাছ অনেকগুলো লাগানো হয়েছে।
হাটে গেলাম, তা আমি কত কি কিনেছি তা পাগল আমার সঙ্গে দেখা করতে পারিনি, অনেক খুঁজে পাইনি হাটে। এই লেবুর চারাটা নিয়ে গেলাম, তা লেবুর চারাটা এ বাড়ি বসাও না বলছি, নতুন বাড়ি ওই একদম, এটা পাতি লেবু, একদম ছোট পাতি লেবু।
কি লেবুর চারা মা এটা? একদম ও কিসের মধ্যে বসিয়েছো? ওর মধ্যে বসিয়ে দিয়েছো খুলে?
এর ফলে ওই গোবরের সারের ফলে আমি থুইছি, বাড়ি যাবো তাই এক কাঁঠালে মাথা টাথা সব নিয়ে যাবো। আর এই চাক জালের বাড়িটা কিনেলাম,
ওটা চাক জাল না, ওটা চাক।
চাক জালের বাড়িয়ে, চাক জালের বাড়িটা কিনেলাম। তা এখন এতে জাল লাগাতে হবে, আমার ওই চাক জালের বাঁটটা,
জাল লাগালে তবে ও চাক জাল হবে।
হ্যাঁ তা সেই বাড়িটা কিনে তা এখনো জাল লাগাতে পারিনি, জাল লাগাবো
কি জাল লাগাবো? ওই ফাঁস ফাঁস না এমনি প্লেন?
না না নেট লাগাবো, সব ফাঁস জাল লাগালে আমি মেথি তুলতে পারবো না ঝোড়ার মুখে। চাবি দিচ্ছি নি, এমনি লাগিয়েছি।
বিকালবেলা আমরা এখন একটু বেরু করতে বেরোলাম। এই কালকে তো হাওয়া হচ্ছিল, বলছিলাম যে বের করবো না, ও নিজেই বেরোয়নি, মানে ঘুম ভাঙেনি, তার ঠান্ডা ওয়েদারে পুরো ঘুম, তা ডেকে ডেকেও তুলে তার হচ্ছে না। মা মা কতবার হিচু করছে, চেঞ্জ করে দিচ্ছি, তবু তার নড়ন চড়ন নেই, মানে ঘুম তা না, আজকে একদম সব দেখছে।
এক্ষুনি পাখিটা এই জালে জড়িয়ে গেছে। ও পাখিটা পাখিটা ছাড়াও ছাড়াও ছাড়িয়ে দাও।
ছাড়ি দাও।
কি পাখি এটা?
ও বারবার ঘুরতে, ও ঘুরতে যে আমি বড় করেছি রে, হ্যাঁ হ্যাঁ রে,
কি পাখি এটা?
এ মা দেখো পাখি,
এই জাল কিন্তু এই ধরনের পাখিদের জন্য খুব বিপজ্জনক হয়।
না না ও ছাড়িয়ে যায়, এ বড় ফাঁসের জাল।
বড় ফাঁসের জাল, অসুবিধা নেই,
আয় কামড়াই নে, আয় তো তোর বাঁচিয়ে দিচ্ছি। এই
আসতে।
মুখের ধারে হাত দিও না, কামড়াবে।
ছাগল দেখেছো? ছাগল
আজকে ওর গলায় যেন না লাগে।
গলায় লাগবে না, ও আবার আমার কামড়াচ্ছে। এই দাঁড়া,
সেই পেঁচা বেঁধেছিল না জালে ওইখানে, তো
হুম,
হুম,
সবাই বলছিল বাড়ি পেঁচা এসছে, বাড়ি মেয়ে আসছে।
এই দাঁড়া, এই ফাঁস খুঁজে দেই নাই, বেরোচ্ছে না।
মা এখন এ বাড়ির থেকে ওই বাড়ির চিন্তা করছে বেশি, এখানে যা হচ্ছে বলছে ওইখানে নিয়ে লাগাবো, যা একটুখানি কিছু হচ্ছে ওইখানে লাগাবো।
এই দাঁড়া দাঁড়া, ফাঁস না কাটলি বেরোচ্ছে।
চলে গেছে চলে গেছে, ওই যাচ্ছে ওই যাচ্ছে।
ও বাবা, ও মনে করছে জীবনের মতো বেঁচে গেছে।
এই একটা পাখি আমাদের, এই পাখি এখানে এই কলার পাতা দেখে।
সেখানে দাঁড়িয়ে ছিল, ছাগল দেখছিল, কিচ্ছু জানে না।
ও পাখি, এটা কি পাখি? এটা এটা তোতা পাখি।
তোতা পাখি। এটা
বলি বাবলি, একদম ভুম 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 ভুম। মাম্মাম কই?
কিছু তো রিয়াক্ট করো, চুপচাপ আছে।
এবং তোরা এখানে থাকতে লাগ দেখি আমি ঘাস কাটতে যাচ্ছি, জাল বসাবো।
কোথায় ঘাস কাটবো তুমি এখন আবার?
ও মাঠে ঘাস না খালি জাল বসানো যায় না, তো বেলায় বেলা এখান থেকে কেটে নেই, আর রাত্রি তখন অন্ধকার।
ওরে সর্বনাশ, ঘাসের তো চাপ খুব। তা তুমি কি ঘাস কাটবা?
হ্যাঁ
কদিন পরে তো চুষে দেবে, তো বেকার খাটনি করতে দেখছি।
তো দেয়াবে তাই জাল পাতবো সেই কদিন দিয়ে চাষ করবে দিলি তো আমার আরো ভালো হতো আমার জাল বসাতে, কিন্তু যতক্ষণ চাষ না করতে ততক্ষণ তো ঘাস মারতে হয়।
পুরো ব্যাপারটা বুঝেও কিছু করতে পারছে না, শুয়ে থাকবে না। ওদিকে ঠাম্মার কাঁকরোল হয়েছে, ওই যে দাদা পড়তে বসছে, দাদার পড়াতে এসছে। তুমি কবে থেকে পড়াশোনা করবে মা? পুরো দেখ,
ও তাকিয়ে আছে, চারিদিকে দেখছে। ও সোনামা, সোনামা কই গো, কই গো সোনামা?
এর পেছন দিকে হাত দিয়ে ধরে রেখেছে। ওকে শুয়ে রাখলে ও তো সে থাকতে চায় না, এইভাবেই সেট কিরম তাকাচ্ছে, বলে কি ব্যাপার।
ও বাবালে, ও বাবালে, ও বাবালে।
বিকাল হলেই আমাদের ঘুরু ঘুরু করতে লাগবে। হ্যাঁ, আর ওর বাবা এই হাতা লম্বা জামা প্যান্ট একরকম জামা পরেছিল, তারপরে এটা বের করেছে, করে বলে আমি একটু পরিয়ে দিই। মেয়েটাকে সাজালো ওর বাবা, দেখলাম মুখ টুক আবার মুছিয়ে দিল। ও বাবা, এদিকে তো বাবা এক কাজে ব্যস্ত,
হুম, জালটা ছাড়া দেওয়া হচ্ছে তো।
সে জাল পা একদিকে জায়গা তৈরি হবে, একদিকে জাল ছাড়ানো হচ্ছে। ও এগুলো নদীতে ছিল,
হ্যাঁ ওই যে ছাড়ি ফেলতে হবে, তো আমি তো ঘাস কাটিয়ে ওই পুকুর পাড়ে ওখানে একটু জাল দেবো, তাই
এই জায়গাটা কি জাম গাছ হয়েছে?
কি জাম গাছ কাটিয়ে দিয়েছে,
এখানে কি করতে
হ্যাঁ হয়েছে, খেয়ে ফেলেছে গিয়ে, হয়েছে
ইয়ে জাম গাছ দেখা যায়।
গেস্ট খেয়েছে কি পাখিতে খেয়ে ফেলেছে তারও তো কোনো ঠিক নেই।
হতে পারে।
জাম গাছ তো ওইভাবে হয় এখানে সেখানে। আর এবছর এখানটা আর পুঁই শাকের মাছে হলো না, ফাঁকা অনেক। মা
ও ফুল দেখছে,
ফুলটা দেখো, দেখেছো?
এই ও এধারে খুব একটা আসেনি বোধ হয়।
নিয়ে আসা হয় না তো, ওই ওখান থেকে এসে ঘরে ঢুকে যায়, ওই এদিকটা খুব একটা দেখ।
হ্যাঁ ও সোনামা, ওলি বাবালি,
মাঝে মধ্যে আবার ঠাম্মা
জামা উঠে যাচ্ছে।
নিয়ে আসে এই ঘরে এইখানটায়।
ও ও ও তুমি ওকে নিয়ে ওইদিকে যাও।
দেখে বোঝা যায় না, উপরে মনে হচ্ছে সবুজ ঘাস হয়ে আছে, কিন্তু হাঁটুর উপরে জল হয়ে গেছে মাঠে।
হুম, জল আর কলমি শাক হয়েছে খানিকটা, কলমি শাক তুলবো বলছিল, তা বলি না এখন তুলবো না, সকালে তুলবো।
এইখানে ঘাস কাটছে কি? এইখানে জাল পাতবে?
এইখানে একটা জাল দেবো আড়ে,
বাবু ওদিকে জল ঘরে পড়ছে, মাস্টারমশাই এসছেন।
এখানে শোল মাছের জাল দেবো।
ওই নদীতে যেটা পাতো ওইটা দেবে নাকি?
হুম, এখানে একটা শোল মাছের জাল পাতবো। না
অত পুকুরের ভিতরের দিকে যেও না, একটু উপরের দিকে।
না পুকুরের ভেতর যাবো। এখানে কলমি শাক হয়ে দেখতে পাচ্ছি কিনা, কলমি শাক কালকে তোল।
হ্যাঁ, এই কলমি শাক খাওয়া দরকার। কচি কচি কলমি শাকের ডোক ছেড়েছে এখানে।
এইখানে বড় জালটা দেওয়াবো, দেখি রাত্রি বড় শোল মাছ পড়ে কিনা, ধরা যায় কিনা। এই জন্যই তো এই জায়গাটা পরিষ্কার করতেছি। বড় বড় শোল মাছ ভাসতে দেখা যাচ্ছে, কিন্তু ধরা যাচ্ছে না। একদিন ধরেলাম কটা, আর এখন জল বেশি হয়ে গেল না, আর ঘাস হয়েছে অযথা, জলের তলায় এত জলের তলায় দেখা যায় না। তখন একটু জল কমছে না, দেখা যাচ্ছে এখন আর দেখা যায়। ঘাসটা একটু পরিষ্কার করে দিলি জালটা পাততে সুবিধে, নয়তো আবার জাল পাতা যায় না, এত ঘাস জাল বসে না মাটিতে।
ঠাম্মাও মাথায় বসে আছে, আর এখানে সোনামা আবার কি বলছে? কি বসবে না তুমি, বসবে না?
বসবে না, বসবে না।
হ্যাঁ, ও বাবালি, ওরে বাবা, আমি নিচ্ছি এক্ষুনি, আমি নিচ্ছি মা।
ও বাবা, মেয়ের কষ্ট দেখতে পাচ্ছে না বাবা, দেখো কিরম করছে,
ওলে বাবালি, ওলে বাবা, ও ও ও ও মা, আমি এক্ষুনি নিচ্ছি, দাঁড়াও।
কিরম করে বলছে দেখো। ওরা মা ভিজে উঠতে না, না বৃষ্টিতে তো ভিজে, তা অবশ্য সারাদিন বৃষ্টি হয়নি, রোদও হয়নি। ছাগলগুলো তো তোমার পিছনে লেগেছে। হ্যাঁ কেমন লাগে দেখো, সব কিন্তু বাঁধা পড়ে গেছে বর্ষার সময়। এখন তো আর মাঠঘাট নেই, মাঠঘাট নেই বলতে মাঠঘাট আছে কিন্তু জল হয়ে গেছে, নামতে পারবে না, খেতে পারবে না। আর এখন ছেড়ে রাখলে শুধু এর বাড়ি তার বাড়ি ঢুকে যাবে, সোজা রাস্তা বেয়ে গিয়ে অন্যের বাড়ি ঢুকে যাবে। এবার ওই জন্যই বাঁধা পড়ে আছে। ওই রাস্তার উপরে কতগুলো আছে অন্যের ছাগল। আমার ঠাম্মা কিন্তু আমাদের বাড়ি আসলে এইখানটায় বসে।
এই বর্ষার জন্য কারোর সঙ্গে দেখাও হচ্ছে না।
হ্যাঁ, তোমার একজন বান্ধবী হয়েছিল আমাদের এই পাশে বাড়ি, আমার ঠাম্মার ধারে। একজন না বেশ কয়েকজন আসতো, বসতো এখানে, বসে বসে কথা বলতো। বসার জন্য হচ্ছে না।
না
তা তুমিও কাদায় যাবা না, তারাও কাদায় আসবে কেন? আমার ঠাম্মাদের কাদায় কোনো রকমে উঠে এসে তাই বলতে হবে, বাবা কত কষ্ট করে এই রাস্তা দিয়ে এসছে। আর এমনি ঠাম্মার তো অন্য আর কোনো সমস্যা নেই, শুধু একটুখানি ওই যে শ্বাসকষ্ট ওটা হয়, ঠান্ডা লাগা। তো আমি ঠাম্মার বলি তুমি জুতো একদম পায়ের থেকে খুলবে না, আমাদের তো মাটির ঘর এইখানটায়, মাটি হোক আর পাকা ঘর, পায়ের তলায় ঠান্ডা লাগলে মেঝেও কিন্তু বেশ ভালোই ঠান্ডা, ওখানে ঠান্ডা যাতে না লাগে আমি বলি জুতো খুলে হাঁটবে না, ঠান্ডা লাগলেই কাশি শুরু হয়ে যাবে, তাই তো? এখন সুস্থ আছে, দুই এক সময় মাঝে মধ্যে ওই শ্বাসকষ্ট থেকে কাশি হয়, তখন খুব কষ্ট হয়। আর বসে ভিজিও না পেছনে, দরকার একটা পিঁড়ে টিড়ে নিয়ে বসো, আর নাই চেয়ার নিয়ে ওই সামনে বসো। আসো এদিকে, বাড়ির দিকে আসো। এদিকে কুমড়ো গাছ, লাউ গাছ সব চালে উঠবে। এখানটায় ঘেরা টেরা দেওয়া আছে বলে এই গাছগাছালিগুলো হচ্ছে। এই যে এইখানে পাড়ে তোলা রাস্তার পাশে এই কাঠগুলো ওরা তুলে দিয়ে গেছে, আর ওইগুলো এখন ওখানটায় আছে। আর একটা ডাল তো কাটা হয়নি, যখন আমরা আবার কাটবো লোকজন দিয়ে একেবারে গোড়ার থেকে কেটে নিয়ে আর ওটা এ করে নেব। এটাই মাঝখানে ওইভাবে ওরা রাখবে না, জমির মাঝখানে ছায়াতে ধান চাষ ভালো হয় না। ধান কেন ওপাশে ডাল লাগিয়েছিল, ওই ছায়ার জন্য বেশ কিছুটা জায়গায় ডালও হয়নি। তো দেখুন অনেকটা কিন্তু জ্বালানি হবে। এখন সব এই লম্বা লম্বা দেখাচ্ছে, এর পাতাগুলোও শুকিয়ে গেলে উনুন জ্বালাতে কাজে লাগবে।
না
ওই কি করতে হবে বলো তো ঠাম্মা, ছোটো ছোটো ডাল ভাঙিয়ে নিতে হবে, তাই না?
হ্যাঁ
নিয়ে অন্য একটা প্লাস্টিকের উপর রেখে দিতে হবে, শুকিয়ে গেলে তার উপর ঝরে পড়বে, তখন নিতে হবে।
হ্যাঁ।
না হলে ওই বুদ্ধি না করলে এখন বর্ষাকালে তো নষ্ট হয়ে যাবে। এরকম কিছু গাছগাছালি বাড়িতে থাকলে জ্বালানির সমস্যা হয় না। নারকেল গাছ, এরকম শিরিষ গাছ, বড় বড় গাছ কিছু থাকলে বছর সালে ঝুড়ে নেওয়া যেটা বলে, বছরে একবার করে লোক ডেকে নারকেল গাছটা ঝুড়ে নেওয়া হয়। তো এরকম করে নিলে অনেকটা জ্বালানি হয়। এই গাছটা এই রাখা আছে তো, এ যদি গোড়ার থেকে না কাটা হয় পুরো আবার ডালপালা ছেড়ে ইয়ে হয়ে যাবে, কুল গাছের মতো কিছুটা ভর্তি হয়ে যাবে।
অমরনাথ যাত্রী সঞ্জয় দা, সঞ্জয় দা বলছে যে বাজারের দিকে দেখা যাচ্ছে না কেন? তা তুমি বলো, বাজারের দিকে থেকে তুমি কবার আসছো? আসো, কিন্তু এই যে আমাদের জিটি রোডটা দেখো, রোডের দিকে একটু তাকাও, একবার গেলে আর মনে হবে যে
এই সপ্তাহে হয়তো আজকে এসছি, কিন্তু আমি আসলে এখন ওই ধারে বাইক এনে ওখানে রাখি, ওইখান দিয়ে আসি,
হ্যাঁ ওই আরে রাস্তা দিয়ে।
এটা দিয়ে চলে যাই।
ঠিক আছে, তো থাকো, আমাদের এদিকে এসছো, শ্বশুরবাড়ি পাড়ায় এলে থাকতে হয়, এই কাদা রাস্তা ঠেলে যেতে নেই।
না ব্যাপার বিয়ে করে নিয়েছি, টিফিন খুব কাজের মধ্যে নিয়ে নিয়েছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কৌশিকের জামাইবাবু সঞ্জয় দা, তো সঞ্জয় দা তো আমাদের সাতজেলিয়া হাই স্কুলের ম্যাথের টিচার। এখন মেয়ে পড়াশোনার সূত্রে সোনারপুর যাওয়া আসা চলে, একা রান্নাবান্না করে খাওয়ার ব্যাপার।
এই যে ভিডিও করো, ইয়ে মেয়ে সুস্থ আছে,
হ্যাঁ, মেয়ে সুস্থ, ওই যে এক্ষুনি একটু ঘুরু ঘুরু করে ঘুমিয়ে পড়েছে। তো এখন বাড়ি যাওয়ার সময় টিফিন কৌটো না, এই মাঝে মধ্যে যাচ্ছি।
ও ওর চাপেই আর বেরোতে খুব একটা পাচ্ছ না।
কালকে গাড়ি নিয়ে বাজারে গেছিলাম, কিন্তু খুব দ্রুত এবং খুব চিন্তার সঙ্গে, খুব চাপের, মানে একদম।
এখন গাড়ি নিয়ে যাওয়াটা খুব চাপের, বর্ষা হলে তোমার রেখেই আসতে হবে।
এমনিতে একটা বিনা পানি রাখা আছে,
আমি তো ওই জন্য সাইকেল নিয়ে এসে কালুদের বাড়ির ধারে রেখে এসেছি।
হ্যাঁ ওই সবাই তাই করে, ওই বিট্টু বিট্টু পড়াতে আসে, ওরা ওইভাবে রেখে আসে।
এখান থেকে কালুদের বাড়ি পর্যন্ত ডিস্টেন্সটা কম না।
হ্যাঁ, ঢাল দিয়ে দিয়ে যাও, আর কি হবে।
মুরগির ডিমগুলো তুলে নেব। আর এখান থেকে কুমড়ো গাছ খারাপ।
কিরে তোর ঠান্ডা লেগেছে নাকি রে? এত খুসখুস করে কাশি হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা তো লাগবে। এ কুমড়ো গাছ, হ্যাঁ লাউ গাছ সরম।
তোমার এখানে লাউ গাছ কই মা?
আর
কই লাউ তো দেখতে পাচ্ছি না।
লাউ গাছের চারা ওই সবে বেরোচ্ছে।
আচ্ছা,
এইগুলো কুমড়ো গাছ আগে দিলাম লাইট দানা, তা সেগুলো বেরোয়নি।
এ কুমড়ো কি চালে তুলবে নাকি?
চালে তুলবো বলেই তো এই মাথা করি। এই
ডিমগুলো কি আদৌ ভালো আছে
হুম, ভালো থাকবে না।
না? ও যে ওই তা দিচ্ছে,
তা দিচ্ছে আর কোনো
ঘুঘুর ডিমের মতো সাইজ।
ওই
মুরগি পোকা ঠাম্মা হাসিটা দিচ্ছে না। ওটা মা, তোমার সেই টুকটুকে হাসি একটু কই বেরোচ্ছে কই? হ্যাঁ, ওরে বাবা,
পান খাইয়ে তো দাঁতগুলো সব কালো করে ফেলেছে।
এক্ষুনি ঘুম হলো, আবার এক্ষুনি জাগা হয়ে গেল। তিনটে, কালকে শুনলাম চারটে, আর আজকে বলছে আবার তিনটে।
একটা অন্য জায়গায়, একটা অন্য জায়গায়, একটা অন্য জায়গায়।
হ্যাঁ, ও এধারে তিনটে আর ওধারে একটা, এই নিয়ে মোট চারটে। তা এক হাতটা দেবো দাঁত,
মুরগির ঘরে আবার পোকা ভর্তি হয়ে গেছে।
তোমার বাবা কোলে নিল, একটুখানি ওই দিক থেকে ঘুরে আসলো, তুমি ঘুমিয়ে গেলে।
আবার কোলে উঠেই ঘুম,
হ্যাঁ, এটা আমার কাছে দিল, এবার দিয়ে বলছে ওকে শুইয়ে দাও না কিছুক্ষণ কোলে রাখো, দেখো কি ঘুমিয়ে গেছে।
আবার জেগে গেছে।
তা কই ঘুম, এটা কি ঘুম? হ্যাঁ, কোনো ঘুম আছে? কেউ বলতে পারবে এই মেয়ে ঘুমিয়েছিল?
না না, এ মেয়ে ঘুমানো মেয়ে না, এ মেয়ে জেগে থাকা মেয়ে না মা। উলি বাবলি, উলি বাবলি। ও সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। ও বাবলি, হুম, ওই তো টাটা টাটা।
এই তো, সবাইকে টাটা করো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।